দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হবিগঞ্জ জেলা বানিয়াচং থানা। এই যে লাশ, এসআই সন্তোষের লাশ ঝুলানো আছে গাছের মধ্যে। সে বানিয়াচংয়ের অনেক মানুষকে সে অত্যাচার করেছে। ছেলের নামে মামলা হলে ছেলেকে ধরে আনতে গিয়ে যদি ছেলেকে না পায় ঘরে, সে তার বাবাকে নিয়ে এসে থানাতে আক্রমণ চালায়, টাকা পয়সা দাবি করে, লাখ 2 লাখ টাকা দাবি করে। সেক্ষেত্রে মানুষ যে যেভাবে পারে গরু ছাগল বিক্রি করে, যে যেমনি পারে 20-30 হাজার দিয়া, মানে তার কাছ থেকে মুক্তি নিতে হতো। সেই আঘাতে বানিয়াচংয়ের মানুষ তাকে, সে বানিয়াচংয়ের মানুষের হাতের গণপিটুনিকে তার মরদেহ এখানেই, তাকে সেনাবাহিনীর কাছ থেকে অনুরোধ করে রাখা হয়েছে। তাকে নিয়ে গেছিল, তার সাথে অনেক পুলিশকে সেনাবাহিনী রক্ষা করেছে, শুধু তাকে অনুরোধ করে রেখেছে বানিয়াচংয়ের মানুষ।